বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে শুক্রবারের ভিডিও নিয়ে। আজকে নেমন্তন্ন বাড়ির ভিডিও। আজকে হচ্ছে দুটো বাড়ির নেমন্তন্ন একসাথে পড়েছে। আমি AR daily লাইফে রূপা বলছি। এখানে আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি মন্দিরে নেমন্তন্ন, তাই তোমাদের দাদাভাই আমি রেডি হয়ে গেছি। এদিকে সোনামাও রেডি হয়ে চলে গেছে। আর যেখানে নেমন্তন্ন আছে আমাদের পাশের বাড়িও দুটো ঘর নেমন্তন্ন, তাই ও সব একসাথেই যাচ্ছি। ওই দেখো, ও দিদিভাইয়ের হাত ধরে যাচ্ছে, আর ওদিকে জেঠিমা, আমি, পেছনে জেঠিমার মেয়ে, আর তার পেছনে যাচ্ছে আসছে ওই মেয়েটার মা। যাই হোক, আমরা টুকটুকিতে উঠে পড়েছি। ওই মেয়েটার মা এখন মিষ্টির দোকানে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমরা মন্দিরেও এসে গেছি। আসার পরে ঠাকুরটা তোমাদের সাথে একটুখানি রেখে দিলাম। আর যাদের বাড়ি অনুষ্ঠান তারা ওখানে চেয়ারে বসেছে। আর ওই যে ওর বাবার আজকে হচ্ছে কাজ হলো। আর এই ওদের সব ফ্যামিলিরা এখানে বসে আছে। আমরা এখানে ঠাকুর নমস্কার করে এবার আমরা খেতে বসে গেছি। এখানে আমাদের সোনামাও খেতে বসে গেছে, তাই কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে আর তোলা হয়নি, খাওয়ার ভিডিও। এরপর চলে এসেছি দ্বিতীয় নেমন্তন্নে, মানে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করেই এখানে চলে এসেছিলাম। তারপর আর কোনো তোলা হয়নি ভিডিও। তাই এখন সোজা রাত্রির বেলা সব মানে রেডিমেডি হয়ে গেছি, তাই ভাবলাম একটুখানি ভিডিও তুলি। আর এটা হচ্ছে আমাদের দাদা বৌদি, বদ্দা বড় বৌদি, এদের আজকে 25 বছর বিবাহবার্ষিক হলো। আর এরা বললো না, আমরা কেক টেক কিছুই কাটবো না, আর আমরা এই গিফটটা দিলাম, মানে বেড কভারটা দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ওই যেখানে নাচছিল ওটা হচ্ছে আমাদের বদ্দা ছেলে, আর এই যে আমাদের বড় বৌদি। আর এখানে সবাই বসে আছে, সব গল্প করছে, আড্ডা মারছে, এইরকম সব কথা বলছে। পিসি আছে, তারপর ছোটো জায়ের মা আছে, এই যে আমার দেওর, ছোটো জা, মানে ফুল জা, হ্যাঁ, তারপরে ফুলজার মেয়ে, সবাই আসছে ক্যামেরা দেখে। সবাই জানে আমি ভিডিও করি, আর সবাই আমাকে সাপোর্টও করে। যাই হোক, এখানে ছোটো আন্টি, বড় আন্টি সবাই বসে আছে। আর এক জায়গায় হলে আমাদের খুবই আনন্দ হয়। আর অনুষ্ঠানটা ছোটোখাটো করেই হচ্ছে। আর তোমাদেরকে বললাম প্রথমেই কেক কাটা হয়নি, নালে কেক কাটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আর বড় বৌদি এসব লজ্জা পায়, যে বড় বৌদির ছেলে, এটা আমার দেওর। আর এইখানে আছে এই যে আমাদের মেজো জা, সবাই আসছে এক এক করে। এই আবার এই আমার ছোটো জা বললো আর একবার আমি আসি ক্যামেরায়। আর ওই দেখো আমার তোমাদের দাদাভাই কী যেন বেশ একটা করছে। যাই হোক, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে সোনামা আর এই বড়দা।
আর তোমাদের সাথে সবাইকে একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানেও আছে, বাইরে আবার চলে আসলাম। এখানে আমার সোনামা নাচছিল, যেই ভিডিওটা তো মানে ক্যামেরাটা হাতে নিয়েছি ব্যাস মানে চলে গেছে চেয়ারে। আর ওখানে আমাদের মেজদা মানে আমার সোনামাকে চেয়ারে বসিয়ে দিল। আর এটা হচ্ছে বদ্দার ছেলে। আর গান বাজছে না, মাঝে মাঝে গান বাজছে, একটু আনন্দ হচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোট দেওরের ছেলে। মানে এই তুলেছি, এত কিছু মানে তুলিনি, লোকজন আসছে হচ্ছে। তারপরে এরপর আমরা খেতে বসে গেছি। আর এখানে যেহেতু সোনামা খেতে বসেছে, ওর জন্য কোনো কিছু শেয়ার করা হয়নি। অনেক কিছুই মেনু করেছিল। ভিডিওটি আমরা এইখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো। আজ এইটুকুনি, টাটা। চলো তাহলে মেনুটি বলে দিই কী কী ছিল। ডিমের ডেবিল, বেগুনি, ডাল, ফ্রাইড রাইস, চিকেন, মাছ, চাটনি, পাঁপড়, তারপরে লট চমচম, লাস্টে ছিল আইসক্রিম। আজ।